সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কৃপণ কারুন ও হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে একটি বিস্ময়কর শিক্ষণীয় ঘটনা। ঘটনাটি বনি ইসরায়েলের বর্ণনা থেকে নেওয়া হয়েছে, যা অত্যন্ত প্রচলিত। হযরত মুসা আলাইহিস সালামের জ্ঞাতি সম্পর্কীয় এক চাচাতো ভাই, যার নাম ছিল কারুন। তার বরাত খুবই ভালো। দুনিয়ার বহু জায়গায় তার মাল গুদাম ছিল। নদীতে ও সমুদ্রে ঝাঁকে ঝাঁকে তার নৌকা ও জাহাজ চলাফেরা করত। পৃথিবীর বহু সওদাগরের সে ছিল একমাত্র মহাজন। সুতরাং সমস্ত কাজ কারবারের মূল। নিজেও কারবার করে সে অনেক অর্থ উপার্জন করত এবং সওদাগরির ও মুনাফা থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মুদ্রা তার আয় হতো। হযরত মুসা আলাইহিস সালাম তাকে খুব ভালোবাসতেন। তাকে আদর করে মাটি দিয়ে সোনা তৈরি করার কায়দা শিখিয়েছিলেন। এসব নানা ব্যাপারে চারদিক থেকে কতটা কাজে আয় হতো তা লেখাজোখা ছিল না। এইসব টাকার বদলে সে হীরা, মণি, মুক্তা, জহরত, চুন্নি পান্না, ইয়াকুত, জমরুদ ইত্যাদি জোগাড় করে লক্ষ লক্ষ সিন্দুক বোঝাই করে রাখত। সে সমস্ত সিন্দুকের চাবি একটা মজবুত সিন্দুকে রাখত। সেই চাবিগুলো বহন করার জন্য শক্তিশালী লোকের প্রয়োজন হতো। আপনারা হয়তো ভাবছেন, এত যার টাকা কড়ি, ধন দৌলত, সে নিশ্চয়ই খুব বিলাসী এবং মুক্তহস্ত। কিন্তু বিলাসবাসক তার বিন্দুমাত্র ছিল না। একটা ছেঁড়া ময়লাযুক্ত পায়জামা এবং গায়ে একটা জামা ও পায়ে একজোড়া জুতা ছিল তার। মাটিতে শুয়ে সে রাত্রি কাটাত। দু একখানি শুকনো রুটি, কিছু খেজুর, কয়েক পাত্র পানি ছিল তার সারাদিনের খাবার। কথিত আছে, কিছুদিন পরে তাও নাকি সে গ্রহণ করত না। একখানি মাত্র রুটি একমাত্র পানিতে ডুবিয়ে সেই পানি পান করে জীবন ধারণ করত। তারপর সেই রুটিকে শুকিয়ে রাখত। আত্মীয় বন্ধু তাকে বলতো, তোমার এত ধন দৌলত, তুমি মিছামিছি এত কষ্ট কেন করো? তুমি একজোড়া ভালো জুতা কিংবা একটা জামাও তো কিনতে পারো। তখন সে হেসে বলতো, বাহ, তোমরা তো আমাকে বেশ পরামর্শ দিচ্ছ। কয়টা টাকা পয়সাই বা আমি সিন্দুকের বাক্সে তুলেছি, যে তোমরা আমাকে ধনী ধনী বলে ঠাট্টা করছ। এখন আরাম করে একটি পয়সাও যদি খরচ করে ফেলি, তবে বুড়ো বয়সে ছেলে পেলে নিয়ে উপোস করলে দেবে কে বলো? তোমরা আমাকে পথে বসাবার ফন্দি করছো দেখছি। উপদেশদাতারা এই কথা শুনে অনেক অবাক হয়ে চলে যেত। একদিন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, আল্লাহ তোমাকে এত ধন দৌলত দিয়েছেন, তার একটা অংশ গরিব দুঃখীদের মধ্যে জাকাত দেওয়া তোমার কিন্তু উচিত। ধর্মের নিয়ম আছে, শতকরা ২.৫ টাকা জাকাত দিতে হবে। আশা করি তুমি শতকরা একটি টাকা জাকাত দেবে। কারুন তখন হযরত মুসা আলাইহিস সালাম এর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে কিছুক্ষণ পরে বলতো, জাকাত? জাকাত কাকে বলে?
তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, শতকরা ২.৫ টাকা গরিব দুঃখীদের দান করাকে জাকাত বলে। অন্য কেউ যদি কারুনকে দান করার কথা বলতো তাহলে সে কি করত বলা যায় না, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে তার বড় ভাই, কখনো তার কথা সে অমান্য করেনি। সুতরাং মাথা নিচু করে কিছুক্ষণ চুপ থেকে জবাব দিল, দেখতেই তো পাচ্ছ আমি এত গরিব, টাকা পয়সা কোথায় পাব যে জাকাত দেব? তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুনের এত এত দৌলত, সে যদি গরিব হয় তবে ধনী লোক কাকে বলে? কারুন তখন উত্তর দিল, খেয়ে না খেয়ে কয়েকটা টাকা পয়সাই বা জমেছে, তা যদি এখন দান খয়রাত করে বসি তবে বুড়ো বয়সে খাবো কি? ভিক্ষা করা ছাড়া আমার তো কোনো উপায় থাকবে না ভাই, আমাকে মাফ করো, জাকাত আমি দিতে পারবো না। হযরত মুসা আলাইহিস সালাম তখন বিরক্ত হয়ে পড়লেন, আল্লাহ তোমাকে এত দিয়েছেন যে তুমি যদি সারা জীবন দান করো তবুও তোমার শেষ হবে না। কথা শুনে কারুন হো হো করে হেসে উঠল, না বুঝে দান করলে রাজার রাজত্ব উড়ে যায়, আর আমার তো সামান্য ওই কয়েকটা টাকা পয়সা, তাও উড়তে কতক্ষণ? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি গরিব কি ধনী সে তর্ক তোমার সঙ্গে আমি করতে আসিনি, জাকাত দেওয়া তোমার পক্ষে একান্তই কর্তব্য, তাই তোমায় বলতে এসেছি, তুমি টাকা দেবে কিনা বলো। নিরুপায় হয়ে কারুন তখন আমতা আমতা করে বলল, আচ্ছা আজ ভেবে দেখি, কাল জবাব দেব। কারুনের মনে আনন্দের লেশ মাত্র নেই। মুসাকে সে কি জবাব দেবে ভেবে চিনতে কিছু সে ঠিক করতে পারল না। দিন গত হয়ে সন্ধ্যার আদার ঘনিয়ে আসল। একটা প্রদীপ জেলে কারুন হিসাব করতে বসল। ১০০ টাকায় ১ টাকা, ১০০০ টাকায় ১০ টাকা, ১ লক্ষ টাকায় হয়ে যাবে ১,০০০ টাকা। কারুন আর হিসাব করতে পারল না। তার মাথা ভৌ ভৌ করে ঘুরতে লাগল। কিছুক্ষণ পরে সে আবার হিসাব করতে লাগল। ১ লক্ষ টাকায় যদি ১,০০০ টাকা হয়, ১ কোটি টাকায় হবে ১ লক্ষ টাকা। কারুন তখন পাগলের মতো চিৎকার করে উঠল, ১ কোটি টাকায় ১ লক্ষ টাকা আমাকে জাকাত দিতে হবে কেন? গরিব দুঃখীরা তো আর আমার টাকা রোজগার করে আমার কাছে জমা রাখেনি যে আমাকে দান করতে হবে। আমি দেব না, একটা পয়সাও আমি দেব না। কারুন বালিশে মুখ গুজে চুপ করে পড়ে রইল। সে রাত্রে কারুন আর ঘুমাতে পারল না। হঠাৎ প্রদীপের দিকে তার নজর পড়তেই চমকে উঠল। আহ, তেল সবটা পুড়ে গেল দেখছি, অথচ এক পয়সাও আয় হল না। এই বলে প্রদীপটা নিভিয়ে দিয়ে অন্ধকারের দেয়ালে ঠেস দিয়ে সারা রাত বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগল। পরের দিন সকাল হতে না হতেই মুসা আলাইসালাম কারুনের বাড়িতে এসে হাজির। জিজ্ঞাসা করলেন, কিছু ঠিক করতে পেরেছ কারুন? কারুন যেন আকাশ থেকে পড়ল। সে বলল, কি ঠিক করার কথা বলছ? সেই জাকাতের কথা? এই যা, একেবারেই ভুলে গেছি। আচ্ছা আজ তুমি যাও, কাল ঠিক তোমার কথার জবাব দেব।
হযরত মুসা আলাইহিস সালাম তখন চলে গেলেন, কিন্তু পরের দিনও এমনি ব্যাপার ঘটল। এমন করে রোজ রোজ মিথ্যা অজুহাত দেখিয়ে কারুন দিন কাটাতে লাগল। একদিন মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে পড়লেন, তোমার কি একটুখানি লজ্জা শরম নেই কারুন? রোজই টালবাহানা করো। আমি এখনই শুনতে চাই জাকাত দেবে কিনা বলো। কারুনও খুব রাগের সঙ্গে জবাব দিল, তুমি কি মনে করো তোমার কথা আমি বুঝতে পারি না? খেয়ে না খেয়ে এত কষ্ট করে কিছু সঞ্চয় করেছি, তোমাদের চোখে জ্বালা করছে, ফন্দে আঁকছ, কেমন করে সেগুলো বের করে তোমরা লুটপাট করে নেবে? অত বোকা আমি নই, সেটি কখনো হবে না। আমি এক পয়সাও দান খয়রাত করব না, তুমি যা খুশি করতে পারো। তখন হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কিন্তু হতাশ হলেন না। আরও অনেক দিন ধরে তিনি কারুনকে উপদেশ দিলেন। তিনি আল্লাহ তাআলার গজবের ভয় পর্যন্ত দেখালেন, দোজকের দুঃখ, বেহেশতের সুখের কথা বললেন, কিন্তু কারুন অটল, কিছুতেই তার মন গলল না। কয়েকদিন পরে হযরত মুসা আলাইহিস সালাম পুনরায় কারুনের নিকট এসে তাকে বললেন, কারুন, তুমি সৎ কার্যে দান করো, আল্লাহর পথে জাকাত দাও, নতুবা তোমার মহা অন্যায় হবে। কারুন তখন বলল, ভাই মুসা, তোমার এ কথা অনেকদিন আগেই শুনে আসছি, নতুন কোনো খবর থাকলে বলো, তা না হলে চলে যেতে পারো। হযরত মুসা আলাইহিস সালাম ধমক দিয়ে বললেন, এখনও হুঁশিয়ার। কারুন তখন বলল, হুঁশিয়ার আগে থেকেই হয়ে আছি। এই কথা বলতে না বলতেই তার পা দুটি মাটির মধ্যে ঢুকে গেল। ব্যাপার দেখে কারুনের মনে ভয়ের সঞ্চার হল, কিন্তু বাইরে সে ভাব প্রকাশ না করে বলল, তুমি তো বেশ জাদু শিখেছ দেখছি, এরকম ফন্দি ফিকির করে আমার টাকা কড়ি সব লুট করতে চাও নাকি? কথা শেষ হবার সঙ্গে সঙ্গে তার কোমর মাটির মধ্যে প্রবেশ করল। বিস্ময় ও ভয়ে তার মুখ শুকিয়ে গেল। তখন সে বলল, বাহ, বেশ তো ভেলকি শিখেছ দেখছি। চালাকি করে টাকা আদায় করবে এমন কচি খোকা আমাকে পাওনি। এবারে তার গলা পর্যন্ত মাটির মধ্যে ডুবে গেল। তখন সে চিৎকার করে মুসা আলাইহিস সালামকে বলল, তুমি কি এমন করে আমাকে মেরে ফেলতে চাও নাকি? হজরত ধমক দিয়ে বললেন, খবরদার, এখনও যদি আল্লাহর নামে সৎ কাজে দান করো তাহলে তুমি পরিত্রাণ পেতে পারো। কারুন তখন বলল, আমার যথাসর্বস্ব দান করে ভিক্ষে করে খাবার জন্য বেঁচে থাকতে চাই না। আরও খানিকটা মাটির মধ্যে ডুবে গেল, আর হাতের খানিকটা তখন অবধি বাইরে ছিল। এবার কারুন হেসে ফেলল। হযরত মুসা আলাইহিস সালাম দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি হাসছ কেন? কারুন তখন বলল, যে আশায় তুমি আমাকে মারবার চেষ্টা করছ সে আশা তোমার পূর্ণ হবে না। কারণ যে সমস্ত সিন্দুকে ধন দৌলত আছে সেই সিন্দুক কেউ কাটতে বা ভাঙতে পারবে না। কাজেই আমাকে মেরে কোনো লাভ নেই। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে মূর্খ, গরিব দুঃখিনীকে দান করো, আল্লাহর পথে জাকাত দাও, তোমার জীবন রক্ষা হবে। কারুন তখন কিছু জবাব দিল না, শুধু সিন্দুকটার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, তোমার কি বাঁচার ইচ্ছা হয় না? কারুন তখন হযরত মুসা আলাইহিস সালামের দিকে চোখ না ফিরিয়ে চিৎকার করে বলল, না, একেবারেই না।
মুসা আলাইহিস সালাম বললেন, বাঁচতে ইচ্ছে হয় না কেন? কারুন তখন বলল, কেন জানতে চাও? কারণ আর কিছুদিন বেঁচে থাকলে তোমরা আমায় ধনী ধনী বলে পাগল করে দিতে, আর হয়তো দান খয়রাত করিয়ে সমস্ত বিষয় সম্পত্তি লুটিয়ে আমাকে পথে বসাতে। সুতরাং টাকা পয়সা থাকতে থাকতেই আমার মরা উচিত। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, তোমার কি একেবারেই বাঁচতে ইচ্ছা হয় না? এবারে কারুন রেগে চোখ লাল করে বলল, টাকার বদলে আমার বাঁচতে ইচ্ছা হয় না। তারপর আস্তে আস্তে তার নাক মুখ মাটির মধ্যে প্রবেশ করতে লাগল। দেখতে দেখতে কারুনের দালান কোঠা, ধন সম্পত্তি, সিন্দুক বাক্স সমস্তই মাটির মধ্যে চলে গেল। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি কারুন ও তার প্রাসাদকে মাটিতে দাবিয়ে দিলাম। তখন তার জন্য এমন কোনো দল ছিল না যে আল্লাহ তাআলার মোকাবেলায় তাকে সাহায্য করতে পারত, এবং সে নিজেও নিজেকে সাহায্য করতে সক্ষম ছিল না। আর গতকাল যারা তার মতো হতে প্রত্যাশা করেছিল তারা বলতে লাগল, আশ্চর্য, দেখলে তো আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যার জন্য ইচ্ছা রিজিক প্রসারিত অথবা সংকুচিত করেন। যদি আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনুগ্রহ না করতেন তবে আমাদেরকেও তিনি দাবিয়ে দিতেন। দেখলে তো কাফেররা সফল হয় না। সূরা কাসাস ৮১ থেকে ৮২। বন্ধুরা, এই শিক্ষণীয় ঘটনা দ্বারা আল্লাহ তাআলা আমাদের এটাই বোঝাতে চাইলেন যে গরিব দুঃখিনীদেরকে জাকাত দিতে হবে, তাদেরকে টাকা পয়সা দান করতে হবে। যাদের সামর্থ্য আছে তাদের জন্য জাকাত ফরজ করা হয়েছে। বন্ধুরা, আমরা যেন কোনোভাবেই গরিব দুঃখিনীদেরকে অবহেলা না করি, তাদের ভালোবেসে সাহায্যের হাত বাড়িয়ে দিই। আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এমন ইসলামিক ও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।